নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল হচ্ছে শনিবারের দিন, আর রাত এখন প্রায় ওই 8টে মতন বাজে। তো আমরা আবারও চলে গিয়েছিলাম হচ্ছে কার্নিভালে, যেহেতু আমাদের এখানে কিছুদিন আগে, এখন তো শেষ হয়ে গেছে, carnival চলছিল। তো এটা হচ্ছে কার্নিভালের দ্বিতীয় দিন। তো ঢোকার সঙ্গে সঙ্গেই তো প্রথমে চোখে পড়বে খাবারের নানা রকমের স্টল, আর দেখতে ভারী সুন্দর লাগে জানেন। আর এখন যে মকটেল ক্যাফেতে, মকটেল মতন একটা স্টলে গেছিলাম, সেটা ছিল হচ্ছে আঙ্কেলস ক্যাফে। দুর্গাপুজোর সময় আমরা হচ্ছে এই ক্যাফেতে খেয়েছিলাম, খুব সুন্দর ওনাদের খাবারগুলো, ফ্রেশ আর কি। আর তারপরে দেখলাম মেলার হচ্ছে এই পানের স্টলটা, দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, লাল, সবুজ, হলুদ, কমলা, কত রকমের রং, আর দেখতেও ভারী সুন্দর লাগছিল। তাই একটু ভাবলাম দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিই। যেই দোকানে আমরা এসেছি আবারও, সেটা হচ্ছে এই দাদার স্টলে। কিছুদিন আগে বললাম না আমরা মেলায় হচ্ছে মানে কার্নিভালে একটা স্টলে গেছি, যেখানে 5 টাকার জিনিস এত সুন্দর সুন্দর নতুন নতুন ধরনের পাওয়া যাচ্ছিল। তো যার জন্যে আমরা এই স্টলে এসে এই বিভিন্ন ধরনের চিপস, তারপরে হচ্ছে কেক, আলু ভুজিয়া, পনির ভুজিয়া, এগুলো, ম্যাগি, এগুলো নিচ্ছিলাম। তো দ্বিতীয় দিন আমরা তেমনভাবে কেনাকাটা করি নাই, অল্প স্বল্প নিয়েছিলাম। আর ব্যাগটা তো নিয়ে গেছিলাম জলের বোতলের জন্য, সেই ব্যাগটাই আমার ছোট্ট হয়ে গেছে দেখুন। তারপরে হচ্ছে অনেকক্ষণ দাঁড়ানোর পর দাদা সেখান থেকে প্লাস্টিকটা ম্যানেজ করে দিয়েছেন। সেই প্লাস্টিকে এই যে দেখুন সমস্ত জিনিসপত্র নিয়ে এবার চলে যাচ্ছি আরেকটি স্টলে। আর ভেতরে হচ্ছে খুব সুন্দর গান বাজনার প্রোগ্রামও হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো আমি আসলে না ভয়েস ওভার করছি, আমার ভয় লাগছিল যে মানে কপিরাইট যদি করে দেয়, সেই জন্যই। আর এখানে দেখুন উপরে হচ্ছে খুব সুন্দর ছোট ছোট যে লাইটগুলো হয় সেটা দিয়ে ডেকোরেট করা, তো সেখানেও দাঁড়িয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে বাড়িতে জল ভরা সন্দেশ এনেছি এই নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্সের। আমি কোনো দিন জল ভরা সন্দেশ যে হয় সেটা কোনো দিনও খাইনি, তবে দেখেছি প্রচুর। তো মেলায় ভাবলাম যে নিয়ে যাই, এক পিস 40 টাকা করেছিল। তো এখন খাবো না, ব্যাগে রেখে দিচ্ছি, বাড়িতে গিয়ে সকালবেলা পুজো করব, তারপরে হচ্ছে আমরা প্রসাদ পাবো সবাই। এইদিকে কি খাবো কি খাবো, ও যেখানেই যাবে না কেন, মানে আমি কোনো জিনিস দেখে এতটা কনফিউজ হই না, ও ভীষণ কনফিউজ হয় জানেন। মানে খাবারের এত জিনিস দেখে ও কনফিউজ হয়ে গেছে কি খাবো কি খাবো কি খাবো। পরে আমি বললাম যে এই dim roll খাও, মানে dim roll বলতে ওখানে dim wala স্টলের নাম ছিল। খুব সুন্দর মেশিনের মধ্যে জানেন একটা ডিম ভেঙে দিচ্ছে, আবার চিকেনের একটা স্টিক দিয়ে দিচ্ছেন, ব্যাস।
সুন্দর dim roll মতন হয়ে যাচ্ছে। তার উপরে ধরুন মেয়োনিজ, টমেটো কেচাপ, বিভিন্ন ধরনের মশলা, তারপরে হচ্ছে একটু গ্রেটারে গ্রেট করে দিচ্ছে চিজ, ব্যাস রেডি হয়ে যাচ্ছে। আমার না এই জিনিসটা মানে egg roll না, এটা আমি নাম দিয়েছি dim roll. <laughs> কেমন নামটা অবশ্যই জানাবেন কমেন্টে। সেটা খাওয়ার পর চলে এসেছি এই জায়গায় সেলফি জোনে, মানে একটা সেলফি জোনের মতন বানানো। আমাকে বললো একটু দাঁড়াও ভিডিও করে দিই। সেখানে দাঁড়িয়ে প্রায় অনেক ফটো তুলেছি, ফেসবুকে আপলোডও করেছি, আপনারা অবশ্যই দেখবেন। সেখান থেকে ফাইনালি ও এইবার বলেছে যে আমি egg roll খাবো। যাক বাবা, বেঁচে গেলাম। মানে এতক্ষণ ধরে আমি ওকে বলছি কিছু খাও খাও, এত কনফিউশন, এত কনফিউশন, লাস্টে শেষমেশ বললো রোল খাবে। আমি বললাম ঠিক আছে খাও। এনাদের রোল বানানোর একবার টেকনিকটা দেখুন কি সুন্দর। আমি বাড়িতে একবার এইভাবে ট্রাই করছিলাম জানেন, একদম তাওয়া থেকে গোটা ডিমটাই উল্টে পড়ে গেছে। তবে এগুলো করতেও প্র্যাকটিস লাগে। দেখতে কি সহজ মনে হচ্ছে, যখন বানাতে যাই তখন কিন্তু এরকম হয় না। দেখুন এক ফোঁটা ডিম কিন্তু এদিক থেকে ওদিক হয়নি। কি সুন্দর না, একদম প্রফেশন এটাকেই বলে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। আর আমাদের অর্ডার ছিল egg roll, ও যেহেতু egg roll খাবে বলে। আর সারাদিনে ওনাদের স্টলটাও দেখলাম ভালোই চলছে। আর এখন প্রায় শেষের দিকে, 10টা বাজে রাত, 10টার সময় বন্ধ হয়ে যাচ্ছিলো, তাও লোকের ভিড় রয়েছে খাবারের স্টলে।
আসলে শীতের সময় এই প্রোগ্রাম, এই মেলা, খাবারের এইগুলো অনুষ্ঠান যখন হয় তখন কিন্তু ভারী ভালো লাগে বলুন। তখন স্টলে কিন্তু 10 মিনিটের জায়গায় 15 মিনিট দাঁড়ালেও কোনো রকম অসুবিধা হয় না। এই যদি গরমের সময় থাকতো তখন 10 মিনিট কি 2 মিনিট দাঁড়ালেই অস্থির লাগা শুরু হয়ে যায়, খাবার তো দূরেরই কথা। ঠান্ডার দিনে এগুলো হইলে মনটাও ভারী ভালো লাগে। তো এদিকে আমাদের অর্ডারও চলে আসছিলো egg roll, কিন্তু এগ রোলের ভিতরে আসলে সস দিয়েছে নাকি দিতে ভুলে গেছেন জানি না, মানে সসের ফ্লেভার আসছিল না। এমনি অ্যামেনিয়ার কিন্তু egg roll ভালো স্বাদেরই হয়। আর আমরা এগুলো খাওয়া দাওয়া শেষ করে এখন সোজা চলে যাব হচ্ছে বাড়ির দিকে, 10:30টার মতন বাজে রাত। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি।